ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই।
ভারত মার্কিন সম্পর্ক মূলত একটি কৌশলগত অংশীদারিত্বের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। তবে বিভিন্ন কারণে সম্প্রতি দুই দেশের সম্পর্কের ভিত কিছুটা দুর্বল হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছিলেন, যার ফলশ্রুতিতে এবার দেশটির সর্বোচ্চ ক্ষমতার আসনে বসার পূর্বেই ট্রাম্প গ্রহণ করলেন এক কঠিন পদক্ষেপ। জানা গেছে, অবৈধ অভিবাসী ফেরত না নেওয়ায় ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক সংস্থা আইসিই।
ভারতকে অসহযোগী দেশ হিসাবে ঘোষণা করল যুক্তরাষ্ট্র। এই ঘোষণাটা ভারতের জন্য একটা বেশ বড় ধরনের ধাক্কা।
অবশেষে india দাদাদের সুর নরম হয়েছে। সুর নরম না হয়ে তো উপায় নাই, কোথায় যাবে ভাই? কারণ এখন তো বাংলাদেশে india র দাসী বসে নাই, এখন রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে গরম দিয়ে কোনো কিছু আদায় করে নেবে এই অবস্থা এখন নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, এবারে ভারতকে কঠিনভাবে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী চাপের মধ্যে ফেলে দিয়েছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারতকে অসহযোগী দেশ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাজে আসছে না নরেন্দ্র মোদীর ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ট্রাম্প কার্ড কোনো কাজেই দিচ্ছে না ভারতের। প্রিয় বন্ধুগণ, অবশেষে ভারতকে অসহযোগী দেশ ঘোষণা করে কি বার্তা দিল যুক্তরাষ্ট্র? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা কয়েকটা প্রতিবেদন দেখে আসি, তারপরে কথা বলি। যুক্তরাষ্ট্রের সাথে সাথে বিশেষ মর্যাদা বাতিল করেছে সুইজারল্যান্ড। ভারতের চারিদিকে বিপদ, বাংলাদেশের বিরোধিতা করে এখন কঠিন গ্যাড়াগলে পড়েছে ভারত। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি যুক্তরাষ্ট্রের তরফ থেকে কি বার্তা দেওয়া হলো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অসহযোগী দেশ কেন ঘোষণা করলো যুক্তরাষ্ট্র ভারতকে?
India's friend, the President of
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকেই ডোনাল্ড ট্রাম্পের মন রক্ষায় ব্যস্ত হয়ে ওঠে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতের কেন্দ্রীয় সরকার। সামাজিক মাধ্যমে ট্রাম্পকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি ট্রাম্পের কোম্পানিকেও ভারতে বড় বিনিয়োগের সুযোগ করে দেওয়া হয়। ফলে ভারতীয়দের আশা ছিল দ্বিতীয় মেয়াদে হয়তো নরেন্দ্র মোদীর সাথে বন্ধুত্বের সম্পর্ককে আরও দৃঢ় করবেন ট্রাম্প।
কিন্তু সে আশায় গুড়ে বালি। ভারতকে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই। তবে এই তালিকায় নেই বাংলাদেশের নাম। ভারত ছাড়াও Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনিজুয়েলাও এই তালিকায় রয়েছে। সংস্থাটি জানিয়েছে, এই দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু করা এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করতে ব্যর্থ হয়েছে। আইইসির তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে ১৪,৫০,০০০ অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে ১৮,০০০ই ভারতীয়। গত ৩ বছরে প্রায় ৯০,০০০ ভারতীয়কে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। এদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। বহু সংখ্যক ভারতীয় যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও এ প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। শুধু যুক্তরাষ্ট্র নয়, ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়েছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ সুইজারল্যান্ডের। ভারতকে দেওয়া সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশের মর্যাদা বাতিল করেছে সুইজারল্যান্ড। এর ফলে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে। সুইজারল্যান্ডের সরকারের এই সিদ্ধান্তের পর সেখানে কাজ করা ভারতীয় সংস্থাগুলোকে আগামী ১ জানুয়ারি থেকে চড়া হারে কর পরিশোধ করতে হবে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী কোনো দেশ যদি অন্য একটি দেশকে মোস্ট ফেভার্ড নেশন বা MFN মর্যাদা দেয়, তাহলে সেই দেশকে শুল্ক ও বাণিজ্য সংক্রান্ত বিশেষ সুবিধা দিতে হয়। এতদিন সুইজারল্যান্ড ভারতকে এইসব সুবিধা দিত। এখন MFN সুবিধাটি বাতিল করার ফলে ভারতের পণ্য রফতানি ও দ্বিপাক্ষিক বিনিয়োগ বাধাগ্রস্ত হতে পারে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের ২০ জানুয়ারি ক্ষমতায় বসতে যাচ্ছেন ট্রাম্প। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম প্রত্যর্পণ প্রক্রিয়া পরিচালনার পরিকল্পনা করেছেন। এই প্রক্রিয়ায় চূড়ান্ত আদেশপ্রাপ্ত হাজার হাজার ভারতীয় অভিবাসীকেও ফেরত পাঠানো হতে পারে। ফলে ভবিষ্যতে ভারতের ডোনাল্ড ট্রাম্প কার্ড আদৌ কোনো কাজে আসবে কিনা সেটিই এখন দেখার বিষয়।
ভারত মার্কিন সম্পর্ক মূলত একটি কৌশলগত অংশীদারিত্বের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে। তবে বিভিন্ন কারণে সম্প্রতি দুই দেশের সম্পর্কের ভিত কিছুটা দুর্বল হয়ে পড়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছিলেন, যার ফলশ্রুতিতে এবার দেশটির সর্বোচ্চ ক্ষমতার আসনে বসার পূর্বেই ট্রাম্প গ্রহণ করলেন এক কঠিন পদক্ষেপ। জানা গেছে, অবৈধ অভিবাসী ফেরত না নেওয়ায় ভারতকে অসহযোগী দেশের তালিকাভুক্ত করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক সংস্থা আইসিই। এছাড়া এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলাকে।
আইসিই জানিয়েছে, তালিকাভুক্ত দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু ও নির্ধারিত ফ্লাইটে নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা প্রদানে ব্যর্থ হয়েছে। আইসিইর বরাত দিয়ে ১৩ ডিসেম্বর শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক খবরে জানিয়েছে, মার্কিন কর্তৃপক্ষ উক্ত তালিকায় এমন দেশগুলোর নাম উল্লেখ করে থাকে যারা প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা করে না। ইন্ডিয়া টুডের খবরে বলা হয়েছে, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যুক্তরাষ্ট্র থেকে ১৪,৫০,০০০ অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করেছে। এর মধ্যে ভারতীয় অভিবাসী ১৮,০০০। আইসিই এর তথ্য অনুযায়ী সাম্প্রতিক বছরগুলোতে যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে প্রায় ৯০,০০০ ভারতীয়কে আটক করা হয়েছে, যাদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের। উল্লেখ্য যে ভারতীয় অনেক অবৈধ অভিবাসী যুক্তরাষ্ট্রে বৈধতা পাওয়ার চেষ্টা করলেও প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ, কেননা বৈধতার আবেদনেই সাধারণত ২ থেকে ৩ বছর সময় লেগে যায়। তাই তাদের বেশিরভাগ ক্ষেত্রেই অবৈধ পথ অবলম্বন করতে দেখা যায়। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী এক মাসের মধ্যে দায়িত্ব নিতে যাচ্ছেন। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় অভিবাসন নীতি কঠোর করার অঙ্গীকার করেছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম প্রত্যর্পণ প্রক্রিয়া পরিচালনার পরিকল্পনা করেছেন। ফলে চূড়ান্ত আদেশপ্রাপ্ত হাজার হাজার ভারতীয় অভিবাসীকে খুব দ্রুত ফেরত পাঠানো হতে পারে। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভারত মার্কিন কূটনৈতিক সম্পর্কেও চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এর মাঝেই আরও খারাপ খবর পেয়েছে ভারত। দেশটিকে দেওয়া সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশের মর্যাদা বাতিল করেছে ইউরোপের দেশ সুইজারল্যান্ড। এর ফলে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে আশঙ্কা তৈরি হয়েছে।
ভারতকে অসহযোগী দেশ হিসাবে ঘোষণা করল যুক্তরাষ্ট্র। এই ঘোষণাটা ভারতের জন্য একটা বেশ বড় ধরনের ধাক্কা। ট্রাম্প ক্ষমতায় আসার পর ভারতের ধারণা ছিল যে মাথায় নিয়ে নাচবে ভারতকে যুক্তরাষ্ট্র। যেহেতু নির্বাচনের সময় ভারতের যারা অধিবাসী, ভারতীয় বংশোদ্ভূত যে যুক্তরাষ্ট্রের নাগরিকরা, তারা ব্যাপকভাবে ভোট দিয়েছে। এই ধারণার উপর ভিত্তি করে, আর মোদির সাথে যেহেতু আগে থেকেই ভালো সম্পর্ক ট্রাম্পের, সুতরাং মোদি মনে করছিল যে এই অঞ্চলের দায়িত্ব পাবে এবং ট্রাম্পের আশীর্বাদ নিয়ে বা সহযোগিতা নিয়ে সে কর্তৃত্ব খাটাবে। কিন্তু শুরু থেকেই দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্র এমন কিছু নীতি, মুদ্রা নীতি, সেখানেও বলেছে ব্রিক্সের মুদ্রা যদি মানে ডলারের বিপরীতে চালু করার চেষ্টা করা হয় তাহলে ভারত এবং চীন তাদের খবর আছে। সবসময় ভারত সামনে আসছে। এই একটা ক্ষেত্রেও, অভিবাসন ক্ষেত্রেও দেখা গেল যে ভারতের ব্যাপারে কোনো রকম ছাড় নেই এবং অসহযোগী দেশের তালিকার মধ্যে রেখে দিল।
সেখানে ইতিমধ্যে আছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia ও ভেনেজুয়েলা। তার সাথে সামিল হলো ভারত। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা ভারতের বিরুদ্ধে এই সিদ্ধান্ত নিয়েছে, যা মূলত অভিবাসন সম্পর্কিত সহযোগিতার অভাবের দৃষ্টিকোণ থেকে নেওয়া হয়েছে। শুক্রবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে জানা যায়, যুক্তরাষ্ট্রের আইসিই জানিয়েছে যে এসব দেশ প্রত্যর্পণ প্রক্রিয়ায় যথাযথ সহযোগিতা না করে তাদের নাম এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত নাগরিককে তারা মানে তাদের দেশে ফেরত পাঠাবে, ভারত সহ এই কয়েকটি দেশ, পাকিস্তান এবং কিউবা সহ কয়েকটা দেশ সহযোগিতা করছে না, এই জন্য তাদেরকে অসহযোগী হিসেবে চিহ্নিত করেছে। মার্কিন কর্তৃপক্ষের মতে এই দেশগুলোর নাগরিকদের প্রত্যর্পণের জন্য সাক্ষাৎকার, ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে ফেরত পাঠানোর প্রক্রিয়ায় সহযোগিতা প্রদানে ব্যর্থ হয়েছে। আইসিই আরও জানায়, যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের জন্য গত কয়েক বছরে প্রায় 90,000 ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে, যার বেশিরভাগ পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। এদিকে নবনিযুক্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতি কঠোর করার প্রতিশ্রুতি দিয়েছেন। 14,50,000 অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা রয়েছে, তার মধ্যে 18,000 ভারতীয় রয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের একটি চ্যালেঞ্জ তৈরি করতে পারে। একই সময় সুইজারল্যান্ড ভারতকে সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশের মর্যাদা বাতিল করায় দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কেও নতুন সংকট তৈরি হতে পারে। আস্তে আস্তে যেমন কানাডার সাথে ওই যে নির্ঝর হত্যাকাণ্ডের বিষয় নিয়ে সম্পর্ক একদম তলানিতে, যুক্তরাষ্ট্রের মুদ্রানীতি এবং অভিবাসন নীতি সেই ক্ষেত্রেও কিন্তু মানে ভারত বেকায়দার মধ্যে আছে এবং ভারতকে কোনো রকম ছাড় দিবে এমন কোনো ঘোষণা, এমন কোনো প্রত্যয় যুক্তরাষ্ট্রের মানে দেখা যাচ্ছে না। ট্রাম্প ক্ষমতা আসার পর কি পরিস্থিতি হয় সেটা এখন দেখার বিষয়। দর্শক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশেষে india দাদাদের সুর নরম হয়েছে। সুর নরম না হয়ে তো উপায় নাই, কোথায় যাবে ভাই? কারণ এখন তো বাংলাদেশে india র দাসী বসে নাই, এখন রাষ্ট্র ক্ষমতায় ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে গরম দিয়ে কোনো কিছু আদায় করে নেবে সে অবস্থা এখন নাই। এটা india খুব ভালো করেই বুঝতে পারছে, তাই সুর নরম করা ছাড়া তো উপায় নাই, অবশ্যই সুর নরম করা শুরু করছে। এখন এই যে শুভেন্দু পাগল, এই যে আপনার পশ্চিমবঙ্গে কিছুদিন লাফালাফি করছে, 3 বাটি গরুর মাংস খাওয়া যেই নেতা লাফালাফি করছে না, এখন শুভেন্দু কি করবে? হ্যাঁ, শুভেন্দু কি করবে? এই পাগলই সব থেকে বেশি ঝামেলা বাঁধাইছে, পশ্চিমবঙ্গ উত্তপ্ত করছে এই পাগল। ওর স্বার্থে ও মনে করছিল ঝামেলা দিমু বাধাইয়া যাওয়া আবার হবে, হিন্দুদের ভোট আমি পেয়ে যাব, হিন্দুদের ভোট পাওয়ার প্ল্যান করছিল এই পাগল। আর মিডিয়ার কথা তো বলবো না ভাই, এটা টায়ার্ড, কথা বলতে বলতে টায়ার্ড হয়ে গেছে, আর বলতে মন চায় না। যাই হোক, দেখেন, বাংলাদেশের সংখ্যালঘুদের সাথে সংখ্যালঘু নির্যাতিত হয়েছে, যাই হয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। ইন্ডিয়ায় যে কিছুদিন আগেও একটা মসজিদ ভাঙলো, প্রায় 200 বছরের পুরনো, আমি যদি ভুল না বলি, এটা নাকি আমাদের সরকার মানে রাষ্ট্র মানে যারা আছে পরিচালনা করতেছে রাষ্ট্র পরিচালনা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, কেউ কিছু বলছে এটার থেকে? বলে নাই তো। তো বাংলাদেশে মন্দির, বাংলাদেশে সংখ্যালঘুদের হামলা করতেছি, হ্যান করতেছি ত্যান করতেছি, এটা নিয়ে তো ইন্ডিয়ার নাক গলানোর কথা না, এটা তো আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। মানে এখন বুঝতে পারছে যে শেখ হাসিনাকে তো বাংলাদেশে ফেরানো সম্ভব না, মানে ইন্ডিয়ার দাসীকে। এখন যেভাবেই হোক ইন্ডিয়ার স্বার্থে বাংলাদেশের সাথে সম্পর্ক বিল্ড আপ করতে হবে। এখন সম্পর্ক উন্নতি করতে হলে কি করতে হবে? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভাব জমাইতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ভাব জমাইতে হলে কি করতে হবে? সুর নরম করতে হবে। এখন লাইন আসছে, ঠিক না? এখন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলতেছে যে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা দেবে বাংলাদেশের স্বার্থে। অবশ্যই তারা আমার দেশের নাগরিক, তাকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের, এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। তোমাদের তো এটা বলেন, এটা নিয়ে নাক ঘামাইতে আমরা বলি নাই। যেমন শেখ হাসিনা যখন বাংলাদেশের জনগণের সিদ্ধান্তের বাইরে গিয়ে নির্বাচন করে, তখন অনেকেই আমরা বলছিলাম যে ইন্ডিয়াকে, অনেক সংবাদ মাধ্যম ইন্ডিয়ার পররাষ্ট্র দপ্তরে প্রশ্ন করছিল যে বাংলাদেশে যেভাবে হয়তো আন্দোলন হচ্ছে, এটা নিয়ে আপনারা কি বলেন? তখন বলছে বাংলাদেশের নির্বাচন দেশের সংবিধান অনুযায়ী হবে। হ্যাঁ, বুঝেন, এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার। এটা কিন্তু বলছে বারবার করে যে বাংলাদেশের নির্বাচনের ব্যাপারটা অভ্যন্তরীণ, শেখ হাসিনা যে নির্বাচনগুলো করছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, বাংলাদেশের সংবিধান অনুযায়ী নির্বাচন হবে, এই কথাগুলো বলে আসছে। তো ভাই, আমার দেশের নাগরিক, আমার দেশে সংখ্যালঘু, আমার দেশে মুসলিম, হিন্দু সবাই নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমার দেশের সরকারের। এটা নিয়ে তো তোমাদের নাক ঘামানোর কোনো দরকার নাই। বুঝতে পারছো এখন? এখন বুঝতে পারছো?
ভারতের পররাষ্ট্র সচিবের বাংলাদেশ সফরের পর এই প্রশ্ন বা এই আলোচনা চলছে যে ভারত সত্যি বাংলাদেশের সাথে উত্তেজনা কমাতে কতটা আগ্রহী বা কমাতে চাইবে কিনা, আর কি কি বাধা এর পথে আছে। তিনি যখন এসছেন তার ব্রিফিং বা সবকিছু নিয়ে আমরা আমাদের এক ধরনের বিশ্লেষণ করেছি, কিন্তু যারা বিক্রম মিশ্রি যখন ভারত ফিরে গেছেন তারপর কিছু ডেভেলপমেন্ট আছে, তার দেশের বিভিন্ন জায়গায় তিনি কথা বলেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীও কথা বলেছেন, সেটা দিয়ে আমরা বুঝতে চাইবো ভারত আসলে কি চায়। তার সাথে একটা জিনিস আরো জরুরিভাবে দেখা দরকার আমি মনে করি, সেটা হচ্ছে শেখ হাসিনা ভারতে বসে যেসব বীভৎস নোংরা মিথ্যাচার করছেন, যেসব উস্কানি দিচ্ছেন, যেসবভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছেন, সেই ব্যাপারে সরকারের কৌশল কি হওয়া দরকার এবং এটাকে কতটা গুরুত্ব দেওয়া দরকার, সেগুলো নিয়ে কথা বলবো। আমরা প্রথমে একটু ভারতের পররাষ্ট্র মন্ত্রীর একটা ব্রিফিং দিয়ে শুরু করে তিনি সংসদে তাকে প্রশ্ন করা হয়েছিল, তার মানে ভারত বাংলাদেশ সম্পর্ক ভারতে যেহেতু খুবই গুরুত্বের ইস্যু আছে, সেটা সংসদে আলোচনা হয়েছে। তিনি বলছেন ভারত আশা করে, জনাব জয়শঙ্কর, ভারত আশা করে বাংলাদেশের নতুন সরকার পারস্পরিক লাভজনক ও স্থিতিশীল সম্পর্কের দিকে এগিয়ে যাবে। আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছি। বাংলাদেশ সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। আমাদের প্রত্যাশা বাংলাদেশ তার নিজ স্বার্থে সংখ্যালঘুদের সুরক্ষার জন্য ব্যবস্থা নেবে। এরপর উন্নয়ন টুন্নয়ন কি কি আছে সেগুলো কথাবার্তা আছে। এরপর তিনি একটা জায়গায় বলেছেন ঢাকা নয়াদিল্লি সম্পর্কের ক্ষেত্রে উভয় পক্ষকে পরিপক্ক আচরণ করা জরুরি। উভয় পক্ষকে খেয়াল করব আমরা, আমাদের প্রতিবেশী দেশেরও নিজস্ব রাজনীতি আছে, সেখানে উত্থান পতন হবে, এটা স্বাভাবিক। তবে আমাদের লক্ষ্য স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। মানে সংসদে দাঁড়িয়ে অ্যাটলিস্ট তার কথাগুলো মনে হবে আমাদের যে উনি ডিএসকালেট করতে চাইছেন। বাংলাদেশের নিজের স্বার্থেই সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি এবং বলছে উভয় পক্ষেই পরিপক্ক আচরণ করা জরুরি। ভারতের মতো রাষ্ট্রের, ভারতের বিজেপি সরকারের পররাষ্ট্রমন্ত্রীর মুখে উভয় পক্ষের পরিপক্ক আচরণ করার কথা বলা খুব সোজা না। সুতরাং আমরা বুঝতে পারি তাদেরও নিজস্ব রাজনীতি আছে, সেখানে উত্থান পতন আছে। স্থিতিশীলতা নিশ্চিত করা এবং সহযোগিতা বাড়ানো। আমরা খুব মন দিয়ে আশা করি জয়শঙ্করের কথাগুলো শুনেছি, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, এবং আমাদের খুব ক্লিয়ারলি মনে হবে যে যা ঘটেছে সেই পরিস্থিতিতে উত্তেজনা অন্তত কমিয়ে আনার চেষ্টা তারা এবার করছেন। আমি শেখ হাসিনার প্রসঙ্গে জনাব মিশ্রি কি বলেছেন আসবো। দ্য হিন্দু একটা রিপোর্ট করেছে, আমরা নিশ্চয়ই দেখেছি বাংলাদেশের সব পত্রিকা, প্রায় সব পত্রিকা সেটা নিয়ে বিস্তারিত রিপোর্ট করেছে, সেটাকে ট্রান্সলেট করে তিনি ভারতের যে পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটি, সেখানে মিশ্রির একটা হিয়ারিং হয়েছে বাংলাদেশ সফরের উপরে, সেটার তথ্য এখানে আছে। এখানে তিনি শেখ হাসিনা জায়গাটায় আমি একটু পরে আসছি, কিন্তু যেখানে আছে সেটা হলো তিনি বাংলাদেশের কোনো একক রাজনৈতিক দল না, একটি সরকারের মধ্যে সীমাবদ্ধ না, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ককে গুরুত্ব দেয় ভারত। আমি আবারও বলছি, এই বক্তব্যটা কিন্তু তিনি বাংলাদেশের সাংবাদিকদের ব্রিফিংয়ে করছেন না, এটা মনে রাখা দরকার। আমরা একটা দেশে যখন সফরে যাই প্রচুর কূটনৈতিক সুন্দর সুন্দর কথা বলি, এটা বলছেন তিনি তার দেশের সংসদ সদস্যদের যে সংসদীয় কমিটি পররাষ্ট্র বিষয়ক সেখানে, এবং জনাব শশী থারুর বিখ্যাত কংগ্রেস সংসদ সদস্য, তিনি এটা প্রিজাইড করছেন। উনি আরও বেশ কিছু কথাবার্তা বলেছেন। তিনি একটি বিশেষ রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধ নয়, দুই দেশের জনগণের সম্পর্ককে অগ্রাধিকার দিয়েছে, তারা বাংলাদেশের বর্তমান সরকারের সাথে কাজ করবে, এসব কথাবার্তা বলছেন।
ভারত উদ্বিগ্ন, কিন্তু বাংলাদেশ যে মামলা করেছে, 88 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এই খবরটা জেনে তারা আশ্বস্ত হয়েছেন। আমাদের মনে থাকার কথা, মিস্ত্রি যাওয়ার পর আমাদের প্রেস সচিব শফিকুল আলম, আমরা এটা নিউজেও দেখেছি, ব্রিফিং করে জানিয়েছেন। এখানে তিনি এই ব্যাপারটা মনে করছেন যে এটাকে স্বাগত জানায়, যে এটা তার বক্তব্য হচ্ছে যে এটা স্বীকৃতি দেওয়া হচ্ছে। আসলে সংখ্যালঘুদের উপরে হামলাকে কখনো অস্বীকার বাংলাদেশ থেকে করা হয় নাই। সরকারের বাইরে যারা আছেন প্রত্যেকের আসলে মূল কথাটা ছিল হামলা হয়েছে, কিছু হামলা হয়েছে, কিন্তু সেটা সাম্প্রদায়িক না, সেটা কমিউনাল হামলা না, এটা হিন্দু বলেই কারো উপরে হামলা হয়েছে ব্যাপারটা এমন না। এটাকে ইনফ্যাক্ট তারা বারবার সাম্প্রদায়িক হামলা বলে দেখাতে চেয়েছিল। সুতরাং হামলা যে কারণেই হোক না কেন, yes we agree with that, সেটা আওয়ামী লীগ মুসলমান, আওয়ামী লীগ হিন্দু, বা কিছু ক্ষেত্রে আমি ধারণা করি হিন্দুদের সম্পত্তির লোভে, সম্পত্তি বা চাপ তৈরি করা, কিছু লুটপাট করার কারণে কিছু হামলা হয়ে থাকতে পারে, হয়েছে সম্ভবত। প্রত্যেকটারই মামলা হওয়া দরকার। ভয়ঙ্করতম অপরাধ করা আওয়ামী লীগার যদি হিন্দু হন, মুসলমান হন, তার মামলা হতে হবে, গ্রেফতার হতে হবে। খুব ক্লিয়ারলি জনাব বিক্রম মিশ্রি বলছেন, ঢাকা সফরের পর দুই দেশের মধ্যকার সম্পর্কে দৃশ্যমান উন্নতি হয়েছে। একদম ক্লিয়ারলি তিনি বলছেন। বাংলাদেশে যে অপতথ্য তথ্য প্রচার হয় সেগুলো তুলে ধরেছে। মানে ইসকন নেতাদের গ্রেফতারের বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল, উনি জবাব দেননি, ওগুলো উনি বলেননি। এবং বিভিন্ন জায়গায় যে হামলা হয়েছে সেগুলোর ব্যাপারে সেগুলো মানে ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন, এগুলো তাদের বলতে হয়, সেগুলো তিনি জানিয়েছেন। আওয়ামী লীগের কারণে হয়েছে এটাকেও তিনি সঠিকভাবে মনে করেন না। কিন্তু বাংলাদেশের সম্পর্কে এই জায়গাটা ইম্পর্টেন্ট, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে পারস্পরিক সম্পর্কের ভিত্তি হিসাবে দেখে না ভারত, বরং ভালো প্রতিবেশী সম্পর্কের ভিত্তি হিসাবে দেখে। সো আমরা এই দুজনের কথার মধ্যেই যথেষ্ট পরিমাণ পজিটিভ কথা দেখছি। কিন্তু যে জায়গাটা আমি মনে করি আমাদের সরকারের খুব গুরুত্ব দেওয়া উচিত এবং ভারতকে এই জায়গায় খুব কঠোর চাপে রাখা দরকার, সেটা হচ্ছে উনি বলেন ব্রিফিংয়ে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনায় ভারতের সায় নেই এবং এটা নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে একটা অস্বস্তি আছে। বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনা তার মন্তব্যের জন্য ব্যক্তিগত যোগাযোগ ডিভাইস ব্যবহার করছেন। ভারত সরকার তাকে এমন কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ সুবিধা দেয়নি যা দিয়ে তিনি ভারতের মাটিতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পারেন। এটি তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের না করার ঐতিহ্যগত রীতির অংশ। তাহলে প্রথম কথাটা হচ্ছে তিনি স্বীকার করছেন যে এটা নিয়ে অস্বস্তি আছে, অস্বস্তি সিরিয়াসলি আছে। তিনি যে তিনটা বৈঠক করেছেন, পররাষ্ট্র সচিব, পররাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার মানে অন্যদের কথা বাদই দিয়ে প্রধান উপদেষ্টার সাথে যে সৌজন্য সাক্ষাৎ, সেখানে অত্যন্ত শক্তভাবে শেখ হাসিনার ব্যাপারে জনাব মিশ্রিকে জানিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা।
এটা প্রধান উপদেষ্টা একটা ব্যক্তিগত প্রেস্টিজেরও ব্যাপার আছে, আমি আসবো সেই জায়গায়, অনেকবার কথা বলেছি, আবার বলবো। নাম্বার 2 হচ্ছে জনাব মিশ্রি দাবি করছেন তিনি তার ব্যক্তিগত ডিভাইস দিয়ে এটা করছেন, ভারত সরকার তাকে কোনো রকম কোনো প্ল্যাটফর্ম দিচ্ছেন না। আমাদের এই জায়গাগুলো গ্রহণ করার কিছু নেই, এগুলো খুবই দায়সারা গোছের কথা বলছেন। তারা সমর্থন করেন না, তারা যদি সমর্থন না করেন তারা এটা বন্ধ করবেন। আমাদের মনে আছে নিশ্চয়ই পিটিআই এর সাথে ইন্টারভিউতে আমাদের প্রধান উপদেষ্টা বলেছিলেন যে শেখ হাসিনাকে আমরা চাইবো, তাকে ফেরত চাইবো, তার আগ পর্যন্ত সে হ্যাজ টু কিপ সাইলেন্ট, ইংরেজিতে এইভাবে বলেছিলেন, তার মুখ বন্ধ রাখতে হবে, তাকে কথা বলা যাবে না, তিনি চুপ থাকবেন। কিন্তু শেখ হাসিনার বার বাড়ছে, বার বাড়ছে, রিপিট, উনি প্রথম একজনের সাথে ফোনে কথা বলিয়ে সেটা রেকর্ড করিয়ে ছাড়িয়ে দিতেন, পরিকল্পিত, এগুলো কোনো লিকড অডিও না। এরপর ঘোষণা দিয়ে অন্তত দুটো জায়গায়, নিউ ইয়র্কে, লন্ডনে, আরও আমেরিকার সাথে ফ্লোরিডাতে আছে, জার্মানিতে আছে, বিভিন্ন জায়গায় উনি শিডিউল করেছেন, যেখানে যেখানে তার, আমি দেখিয়েছি আপনাদেরকে, পোস্টার করা হচ্ছে, যেখানে তাকে প্রধানমন্ত্রী এবং এমপি হিসাবে বলে তারপর তিনি বক্তৃতা দেবেন ঘোষণা দিচ্ছেন, দিয়ে তিনি বক্তৃতা করছেন এবং যথারীতি সেখানে বাংলাদেশ নিয়ে নির্লজ্জ মিথ্যাচার, নোংরা সব অভিযোগ এবং বিভৎস সব হুমকি, বর্বরের মতো কথাবার্তা যেমন তিনি বলেন সেভাবে বলে বেড়াচ্ছেন ভারতের মাটিতে বসে। সুতরাং আমি মনে করি আমাদের সরকারের এই একটা জায়গা নিশ্চিত করতে পারতে হবে। আমি আগেও বলেছি শেখ হাসিনা কথা বলে কিছু আসে যায় না, সত্যিই আসে যায় না, কিন্তু এটা এখন অন্য একটা ইস্যুতে পরিণত হয়েছে। বরং শেখ হাসিনা কথা বললে আমাদের মধ্যকার এই যে কিছু ঝামেলা হয়, আমাদের বিভক্তি তৈরি হওয়ার পর্যায়ে চলে যায় তর্ক করতে করতে, সেগুলো সরিয়ে আমরা আবার একীভূত হই এবং শেখ হাসিনার বর্বরতা, একটা বর্বর শেখ হাসিনাকে আমরা যতবার দেখব আমাদের জুলাই আগস্টের তো বটেই, তার আগের 15 বছরের বিভৎস স্মৃতি মাথা চাড়া দিয়ে উঠবে। যতদিন উঠবে ততদিন আওয়ামী লীগের কবর হয়ে থাকবে। শেখ হাসিনা সামনে আসায় আওয়ামী লীগের কবর হবে। কিন্তু ওই যে বললাম, শেখ হাসিনার এই বক্তব্যটা আসলে আওয়ামী লীগের ভবিষ্যতের জন্য একটা মেসেজ হিসাবে কাজ করবে। এটা সরকার যদি এটা বন্ধ করতে পারে ভারতকে চাপ দিয়ে, ভারত সরকার, উনি যেহেতু ভারতে আছেন, স্পষ্টভাবে শেখ হাসিনাকে বলে দেবেন, এরকম ঘোষণা করে বক্তৃতা তো দূরেই থাকুক, ফোনেও কারোর সাথে বাংলাদেশ সরকারকে নিয়ে এই ধরনের মন্তব্য যদি প্রকাশিত হয় তাহলে সমস্যা হবে, এ ধরনের কথা উনি বলতে পারবেন না, এই হুমকি দিয়ে দিতে হবে। কারণ আমরা তাকে এখনই চাওয়া উচিত ছিল। ভারতের যে বিভিন্ন সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীর একসময় বাংলাদেশে ছিলেন, তারা ভারতের ক্ষতি করে বলে বাংলাদেশের কাছে ক্রমাগত চাওয়া হয়েছে, আর আমাদের দেশটাকে ধ্বংস করে ছেড়ে দিয়ে আরো ধ্বংস করতে চাইছেন তেমন একজন মানুষ ভারতে বসে বসে একই কাজ করে যাচ্ছেন। আমাদের এটা মেনে নেওয়ার তো কোনো কারণ নেই।
তিনি ওখানে আছেন, তাকে আমরা মানে তার যে ওয়ারেন্টের যে সময় দেওয়া হয়েছিল আত্মসমর্পণ করার, তাকে যে সমন দেওয়া হয়েছিল সেটা উনি মানেন নাই, ওটা নভেম্বরের মাঝামাঝিতেই শেষ হয়ে গেছে। আমরা এখনই চাইতে পারতাম, আমরা এখনও চাইছি না, এবং আমাদের প্রধান উপদেষ্টা এই ছাড়টাও দিয়েছেন ভারতকে, আমি বোধ করি ভারতকে কম বিব্রত করার জন্য, যে তার কনভিকশনের আগে চাওয়া হবে না। সুতরাং এক অর্থে তিনি আসলে বাংলাদেশ আসলে সহসা চাইছে না, কারণ এসব মামলার কনভিকশন হতে মানে বিচার শেষ হয়ে তাকে বিচার দেওয়ার ক্ষেত্রে, রায় দেওয়ার ক্ষেত্রে সময় লেগে যাবে। সুতরাং ওটা আছে। এরপরও যদি উনি বাড়াবাড়ি করেন, that's too much, নাকি এরকম যে আমরা ছাড় দেওয়াতে তারা পেয়ে বসতে চাইছে। যাই হোক, আমাদের সরকারের উচিত হবে চাপ দেয়া। এতে শেখ হাসিনার কাছেও বার্তা যাবে যে ভারত সরকার তোমাকে আসলে রাখছে, কিন্তু তোমাকে নিয়ে আসলে আর কোনো পরিকল্পনা তেমন নেই। এবং এই বার্তা আওয়ামী লীগের লোকজনের কাছেও যাওয়া দরকার আছে, কারণ দেশের বাইরে অ্যাটলিস্ট তারা খুবই লাফালাফি টাফি করছে, আমাদের নিশ্চয়ই মনে আছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে সুইজারল্যান্ডের বিমানবন্দরে কি করেছিল, এবং এখনও বাইরের লোকজনই এগুলো অ্যারেঞ্জ ট্যারেঞ্জ করছে। সামনে হয়তো আস্তে আস্তে তারা বাংলাদেশেও এ ধরনের চেষ্টা করতে পারে। তাদের কাছে এই মেসেজ যাওয়া উচিত যে যে দেশটা তাদেরকে ক্ষমতায় রেখেছিল অবৈধভাবে, তারা অন্তত তাদের ওই জায়গা থেকে পুরোপুরি না হলেও ধীরে ধীরে সরে আসছে, বা অন্তত এই সরকারের সাথে ওই ক্ল্যাশে যাচ্ছে না। এই বার্তাটাও পৌঁছা জরুরি, কারণ এই বার্তাটা দিতে না পারলে প্রথম ফোন কল ছাড়া, তারপর ঘোষণা দিয়ে বক্তৃতা, কয়েকদিন পর হয়তো ভিডিও কলেই তিনি, ভিডিও কল মানে ভিডিও বক্তৃতায় ওনাকে প্রজেক্টরে হয়তো দেখাও যাবে, এই পরিস্থিতি করবে। এবং ব্রিটেনের কথা আমাদের নিশ্চয় মনে আছে, মন্ত্রী, এমপি, তথাকথিত ডামি মন্ত্রী, এমপি, নেতারা, সাবেক সচিব, তারা গিয়ে বসে এটাকে এক ধরনের ফর্মাল লুক দেওয়ার চেষ্টা করেছেন। সামনে এগুলোর প্রবণতা আরও বাড়তে পারে। সুতরাং এই একটা জায়গায় সরকারের উচিত হবে ভারতকে চাপ দেওয়া এবং শেখ হাসিনার মুখ যেন তিনি বন্ধ রাখেন সেটা নিশ্চিত করতে হবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি? প্রিয় বন্ধুগণ, আমি বেশি কথা আর বাড়াবো না, শুধুমাত্র এতটুকুই বলবো, ভারত বাংলাদেশের বিরোধিতা করে বাংলাদেশের বিরুদ্ধে গিয়ে এখন মহাবিপদে। ভারত ভেবেছিল বাংলাদেশ ছোট্ট একটা দেশ, তারা আর কি করবে, যা ইচ্ছা তাই করবে, ভারত নিজের মন মানি করবে, মানে কথা বলার কেউ থাকবে না। ভারত ভেবেছিল বাংলাদেশ ভারতের কাছে মাথা নত করবে, কিন্তু ভারত ভাবতেই পারেনি এখন রাষ্ট্র ক্ষমতায় আছে প্রফেসর ইউনূস। ভারতকে গোনার সময় নেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের ব্যক্তিগত অভিমত কমেন্ট করবেন, কমেন্টে লিখে জানাবেন আপনাদের ওপিনিয়নটা, আপনারা কি বলতে চান। আজকের মতো বিদায় নিতে হচ্ছে এখানে, এ পর্যন্তই। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।